বলো বলো বলো, তাড়াতাড়ি বলো, তাড়াতাড়ি বলো। পায়েল শোনো, শুনে যাও, শুনে যাও, শুনে যাও।
আমি দাঁড়িয়ে আছি, বলো, শুনতেই পাচ্ছি।
তো না নাচানাচি করছো কেন? গান বাজছে ওইদিকে আর তুমি নাচছো এদিকে।
গান হচ্ছে ওইদিকে, না গান শুনলে তাল চলে আসে, তাল তাল সে তাল মিলা।
তো লাস্ট আজকে একটা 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 কোশ্চেনের উত্তর দাও, দিয়ে বাড়ি চলে যাও।
ও বাড়ি এমনিও যেতে হবে, ওই জন্যই বলছে বাড়ি চলে যাও। ও কুয়াশা পড়ে গেছে, পাঁচটা মনে হয় বেজে গেছে।
পাঁচটা বেজে গেছে, সূর্য ডুবে গেছে, আর তুমি এইখানে নাচানাচি করছো।
তাহলে
তো যখন নাচানাচি করছো, তুমি এখন একটা উত্তর দাও, উত্তর দিয়ে বাড়ি যাও।
কেউ নেই, পুরো ফাঁকা। মা
উত্তরটা দেবে হ্যাঁ কি না?
এই কোশ্চেন কোশ্চেন করে না আমার মাথাটা এমনি খেয়ে নিয়েছো তুমি।
তো কোশ্চেনটা শোনো,
মানি টানি আছে?
মানি মানি ছাড়া কি উত্তর দেওয়া যাবে না?
মানি না ও পাই না পাই, বন্ধুরা তো দেখুক, হাতে অন্তত নেই যে হ্যাঁ আমি নিয়েছি।
এই যে এই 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 একশো টাকা, একশো টাকা, একশো টাকা, একশো টাকা পাবে, একশো টাকা পাবে। উত্তরটা দাও।
তো বলো শুনি।
মালতীর তিন বোন, মালতীর তিন বোন,
হ্যাঁ হ্যাঁ, তিন বোন।
মালতীরা তিন বোন।
হ্যাঁ
এক বোনের নাম সীতা, আর এক বোনের নাম রীতা।
হ্যাঁ, এক নম্বর গীতা, রীতা, গীতা, সীতা।
রীতা। মালতীরা মালতীরা তিন বোন, একজনের নাম রীতা, একজনের নাম সীতা, আরেকজনের নাম কি?
হুম, গীতা।
হয়নি, ভালো করে বলো। মালতীরা তিন বোন, একজনের নাম সীতা, আরেকজনের নাম রীতা, আরেকজনের নাম কি?
হ্যাঁ, হুম হুম, রীতা সীতা, তাই তো?
হ্যাঁ, মালতীরা তিন বোন, একজনের নাম রীতা, আরেকজনের নাম সীতা, আরেকজনের নাম কি?
সীতা। এই এই দাঁড়া, আমি বলছি,
ঠিক করে বলতে হবে। ঠিক,
দাঁড়া, আমি বলছি আমি বলছি বলছি বুঝতে পেরেছি, আমি বলছি মালতীরা তিন বোন,
একজনের নাম রীতা, একজনের নাম সীতা। বলো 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 বলো, তাড়াতাড়ি তাড়াতাড়ি বলো, বলো বলো বলো, তাড়াতাড়ি বলো, তাড়াতাড়ি বলো,
মালতী একা, সীতা, আর ওই আরেকটা নাম কি বললে?
বলো বলো।
সীতা আর গীতা, আর মালতী, তাহলে তিন বোনই তো।
হ্যাঁ, কাট আজকের ভিডিও কাট, আজকে এখানে ইন্ড।
কেন কেন আমি পেরেছি তার জন্য না।
আজকের কোনো প্রশ্ন প্রশ্ন না, না, আজকে ইন্ড। আর আজকে উত্তরটা আমি এই জন্য নিলাম না যে সূর্য ডুবে গেছে আর ক্যামেরা ভিডিও কোয়ালিটি একদম খারাপ আসছে। চলো চলো বাড়ি চলো, বাড়ি চলো, বাড়ি চলো, আজকে উত্তর দিতে হবে না, বাড়ি চলো, বাড়ি চলো, বাড়ি চলো।
হবে না, হবে না, হবে না, না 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 না, বন্ধুরা কিন্তু এটা মানবে না কিছুতেই।
কেন কেন?
তোমরা দেখো বন্ধুরা, আমি কিন্তু অ্যান্সারটা ঠিক দিয়েছি। হ্যাঁ, আমি প্রথমে বুঝতে পারছিলাম না, ও বারে বারে যখন বলছে মালতী না মালতী না, আমার তখন মাথাটা এসেছে মালতীরা তো তিন বোন, তাহলে দু বোন মালতী একজন। তো তোমরা নিশ্চয়ই অ্যান্সারটা জেনে নিয়েছো, মালতীরা তিন বোন, মালতী, সীতা আর গীতা। তো বন্ধুরা ভিডিওটি যদি ভালো লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও আর সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব পাশে থাকা বেল আইকনটা অবশ্যই অবশ্যই করে তোমরা অন করে দিতে, আমার ভিডিওগুলো সবার আগে তোমার কাছে গিয়ে পৌঁছে। বাই, টাটা, কালকে আবার দেখা হবে। Love you.